ঠিক আছে নি? পাটা এদিকে ঝুলে রাখ, দাঁড়া আমি দিই। দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরিস না ধরিস না ধরিস না বাবা, হাতে লাগে যাবে, হাতে লাগে যাবে, ধরিস না। পাটা ঝুলে রাখ, ঝুলে রাখ, এভাবে ঝুলে রাখ, তাহলে আর কোনো কিছু তো লাগবে না বেশি টেসিটে। দাঁড়া, হুম হুম, এটা এইভাবে ঝুলে রাখো, এইভাবে রাখো। দিয়ে সর। আমি দেখে সবাই দেখে পারি, তুমি দাঁড়াও। এটা মুখটা কই? মুখটা আমি অনেক দূরে রাখছি। ও পয়সা দে পা দেখো, নিচে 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 রাখো। এই দেখো পা, ঠিক আছে, সুন্দর। এ সোয়েটার হচ্ছে না? চলো এসো লাইভে।
I don't come.
না আরো যাই। হুম, কিদা? দাঁড়া দাঁড়া, এই দেখ, পড়তে বসো পড়তে বসো। টাটা দিতেছে, টাটা দিতেছে, টাটা টাটা দি দাও। পড়ো নি কি গেছে তোমরা সবাই পড়ো নি? দাদারা তুমি কি বলো কসে?
D D Back.
হুম, দাদা দাদারা কি বলো? দুষ্টামি।
কাছে, দাদার দাদার কাছে তুমি কও না, পড়তে বসে পড়তে বসে সিমেটা দি পড়তে বসে দেখো দে, পড়তে বসে দেখো। যা নঞ্চি কাছে যা, যা নঞ্চি কাছে যা, নঞ্চি কাছে যা, যাতি না? হুম
Medium.
হুম
Dragon.
কিটা করবি?
Black.
কিটা কিসের দাগ?
Duck. Duck.
হুম তুই কি ফুটা দিছিস আজকে?
Duck. Da. Diga.
Cartoon দিছিস?
Dug.
মামার তো মামা কি ফুটা দিছে তোরে?
He. Dug.
হুম মামা কিটা দিছে?
Dug. Foolish.
ফুটা দিছে। কিসের ফুটা দিছে? তুমি
তুমি
তুমি দুষ্টামি করছো তো? এলে হাতে লাগে গেছে।
কোনদি
হাতে
কাক।
থাকতো।
হ্যাঁ।
হ্যাঁ।
হুম।
তোমার বই কই?
তুই নান টপ।
বই কই? নাই? কি দুষ্ট দেখো, মানে
কই তুমি
কুদি সবারই দেখাই দিয়ে নুনু দুষ্টামি করে, সবাই দেখে দেখ, সবাই দেখে নুনু দুষ্টামি করে, প্রচণ্ড দুষ্টামি করে।
তুই তুই
আমি সবাই দেখে কিন্তু সিমা নিব। সীমা তোমার দেখেননি? মোবাইলে দেখোননি তুমি?
হুম।
তুমি মারা মারনি? হ্যাঁ
সবাই সবাই। মা মা আমা
মা কই?
উটু উনি মাগুতি ওই গুড ওই
কই কই মা কই? কই ইয়ে কই? ইয়ে মোবাইলে ভিত্তি নেই তো তুমি কই?
এ উটু উটু
তুমি কই? মা তোমার মা কটা?
উটু যা
এটা তোমার মা না, এটা মাসি। মাসি চিনুনি?
হুম।
হাই দাও, হাই দাও, high tata, High দাও, হাই এইভাবে দাও, এইভাবে।
ada I yeah.
আরে যাবি নি? চল চল যাম, না না যাম, চল চলো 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 না না যাম, চলো উঠো, চলো চলো জামালো। এটা হইবে নি? এটা হইবে নি? জামাটা হইবে নি? না আরেক টাকা দিবে তে লও। হুম চলো দোকানে যাম, লও দোকানে।
কটা লইছিস? এটা এটা হরবি? প্যান সোয়েটার সোয়েটার নাই কই? হুম, টিপ কই? টিপ ওটা কই?
Nine,
মাথার তেল,
nine,
চুড়ি, টিপ, lipstick, কিচ্ছু নাই?
nine, nine, nine.
লিপস্টিক কিনতে দে।
Da, da, da.
মা দিছি না, মা দিছি না, তুমি দিবে নি? ফোটা কই? ফোটা আগে ফোটা দিতে হবে তো নিতে।
Nine.
ফোটা নাও। প্যান একটা হচ্ছে না, আর একটা হরি লেবে। তারপর আমি যদি কই এটি রাখি বই ললে, বই কই? বই পড়তে বসো। আর একটু সন্ধ্যা তো বিকালে দোকানে যাবো।
No, no,
দোকানে যেতে না?
no, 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 no.
হ্যাঁ, দোকানে তো যামু, অক্ষণ খুশি না যামু। দোকান তো কিটা কিটা আনবি ক আগে ক, সবারই ক কিটা কিটা আনবি?
Tokan, tokan.
Choco আনবি আর
Hmm, Putih warna.
পুটি, ঠান্ডাতে পুটি খাবি?
হ্যাঁ, Putih.
আর কি খাবি? আর ঠান্ডা, আর কিটা?
আর ঠান্ডা, হুন্ডি, আর ম্যাগি, হ্যাঁ, আর নাই, হ্যাঁ, হুম, হুম, নাতো, হুম, হ্যালো, কারম, হ্যাঁ,
ম্যাগি, আর নাই কিছু নাই? তাহলে চিপস আনতি না? চিপস আনবি আর আর কিছু নাই? কত কেক? কেক কেক আনবি? চিপস আনবি?
বোনেকে কানুম,
বনিলে কেক আনবি?
আমি কে
তোমার লাগে কি আনবি?
কাম খাকে বোনকে খাবো।
বোন কেক খাইবো?
হ্যাঁ,
তুমি কি খাবে? চলো চলো, টাকা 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 লও।
হ্যালো, হ্যালো, টাকা দো, টাকা ওই, টাকা গো,
টাকা টাকা কই? আমি কেন জানি তোমার কাছে? তোমার তো টাকা আছে না?
না,
ওই তো আছে তোমার, তুমি তোমার বাপিতে লোক, তোমার তো টাকা আছে না?
কই, না,
সকালে তোমার তো টাকা দেখছিলাম না?
হ্যাঁ, কি হবে দাদি, আমি তো না,
এটি কই? হুম, কিটা করছো?
আমাকে
টাকা কই? ব্যাগ কই? ব্যাগ কই? আমি কেন জানি তোমার ব্যাগ কই? বাবা বাবারে কবে যায়, বাবারে বাবা পঞ্চাশ টাকা লাগবে, পঞ্চাশ টাকা চিপস, চকলেট, কি জানি ম্যাগি, পঞ্চাশ টাকা। চলো টাটা, চলো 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 দোকানে যাবো।